জই বাদলের দিনে কিল্লাই যে মাইনষে বিয়ে শাদি করে আঁই কিচ্ছু বুঝি না। বিয়ে করিয়াগো যেমন কষ্ট, বিয়ে খাইয়ারগো আঁই মনে করি হেয়াত্তুন তিন গুণ কষ্ট। চা না কত সুন্দর বিয়ে শাদিতে যামু কইয়ে যে বিয়ান অইতে 10টা 11টা রান্দা বাইতো কোনো নাই, নিট টেনশনে বই হুতি রইছি। এবারে 11টা 12টার দিকে দি রেডি টেডি করি লইলাম হোলার গো। ওমা গো মা, কি পরিমাণ যে বৃষ্টি, কি পরিমাণ বৃষ্টি। বৃষ্টি ঠেলায় দুপুর 1টা বাজি যার গো। বইতে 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 তো আর ইয়া নাই। একবার মনে হচ্ছিলাম বিয়েতে যাইতাম না। হরে কই যে খামু কিয়া, ভাত তো রান্দিনু। মনে দুঃখে এবার হোলা ছোটগারে খাবাই ঘুম বানালাইছি। আর এ মিয়ারে আর নি ন নি হিয়ারে থুই এবার আন্ডা এক্কানা বৃষ্টি টিষ্টি বন্ধ অইছে আর আন্ডা এবার আইট্টে আইট্টে যাইয়ের গো। বিয়া বা এক্কানা লগের কাছে বুইজ্জেন নে, তো হিলে আর গাঁয়ে গোয়া লাগে না। হোলা ছোটগারে থুই আন্ডা মাই হুত দোনো গাঁ দেয়রেরে লই আন্ডা আইট্টে আইট্টে যাইয়ের গো। ইয়ান দি এক্কান কথা কিয়া কইতাম, বিয়া বাই কুঙ্গে হিয়ানও চিনি না। তো মনে দুঃখে আইট্টে আছি, আইট্টে আছি, দেখি যে বিয়া বাড়ির গেট দেখা যায়, সামনে দি দুয়ো শাপলা ফুল দেখা যায়। নিশ্চিন্ত অইলাম যে ইয়ে বিয়া বাড়ি, আর বিয়া বাড়ি ন অইলেও অন্তত একেবারে যার বিয়ে হোক একবার আন্ডা একবার যাই খাই লই। তো হরে আন্ডা যাইবার হর হর দেখি যে ওমা দুলাও চলি আইছে, দুলার গাঁয়ান কি সুন্দর করি যে সাজাইছে। ওমা কি বিশ্বাস করে না, আইবার হরে ওমা দেখি যে কন্ডে আইবো আইতে সময় দুলার গাঁয় চিত্তে বিত্তে অই রইছে ফুল ব্যাগ সিটি। তো ইয়ান দি দেখি যে দুলা মশাইও হাজির অই গেছে, দুলা গল লইলো, ইয়ান দি এবারে আন্ডা অঙ্গা খানা খামু, খানার টাইম অই গেছে গো, খানার সময় হয় না, বাবারে বাবা, মাইনষে এক গুণে হরে এক গুণে খার, এক গুণে হরে এক গুণে খার। ইয়ান দি হোলা গুয়াগারে থুই আইছি, এক্কান টেনশন। তো একখানা টেবিল কুদ্দুর খালি হ্যাঁ, কোনো মতে বই গেছি। টেবিলের নিচে তো আরে অবস্থা খারাপ, গেরামের বিয়ে অকল যেচ্ছে হয় বুইজ্জেন নে। উডান টুডানেতে বিয়ে হয়, এই উডানে এখানেতে হ্যাঁ কই এক গলা অই থাকে, হ্যাঁ এখানে উপরে বই বি খানা খান কত যে কষ্ট, কত যে কষ্ট। তো কিরমু মনে দুঃখে খাইতাম বইলাম আল্লাহর নাম লই। মা গো মা, এক্কারে হইলা দিন আঁই চিংড়ি মাছের বালা চাও দেখি এর ভর্তা করছে। ওমা গো মা, কি মজা, কি মজা। আঁই তো কইছে বিয়েতে আর কোনোদিন চিংড়ি মাছের বালা চাও ভর্তা করতে মাইনষেত্তে আর দেখিনি। আঁর তো এক্কারে খারাপ মনে না, এক্কারে ভালা অই গেছে ভর্তাগান দেখি। লগে দেখি যে টমেটো সসও আছে। কি যে মজা লাগে টমে এক্কানা দুয়া ভর্তা টর্তা দি দুয়া ভাত খাইতে। তো আঁই দে আঁর নন্নস আছে, বুইজ্জেন নি? আন্ডা নন্দে নন্নসে বাড়ি বাইর বই দোনোজনে বই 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 ভাত খাইয়ের, ইজ্জে ইজ্জে লই দিয়ের। তো টমেটো চাটনি আর এই আনে বালা চাও ভর্তা এগান দি দি খাইয়ের, লগে তো সালাদ তো লইছি, পিঁয়াজ, টমেটো, তারপরে মনে করেন যে শসা, ইয়ান দি আছে গাজর, বেগ্গান দি আল্লাহর নাম লই খাইয়ে, এক্কারে হাঁচা কথা জিঙেন, ভর্তাগান আতে বউত মজা লাগছে, বউত মজা লাগছে। মাইনষে বিয়ে শাদিতে গেলে হইলা যায় মাছ, গোস্ত, রোস্ট, ডিম হেগানের মুইয়া রেনে। আঁই বেকের আগে রেনি যে কনান দি ভর্তা আছে নে হেগানের মুইয়া। তারপরে মনে করেন ভর্তা দি তো খাইয়া লাইছি আঁই একবার। এবার হদ্দি আর দুয়া ভাত লই এক্কান মাছ লইছি। মাছ এগান দেখি যে রুই মাছের হেতারে দেখি যে রান্না করছে, মাইনষে দেখি বাজি করি দে, হেতারে দেখি এর রান্ধি দিছে, যাই হোক অন্যরকম কিছু ট্রাই করি। লগে আছে রোস্ট, রোস্টও মনে করেন যে এক্কেরে কক মরগের রোস্ট হেগান, রোস্টগান বউত ভালা লাগছে, বুইজ্জেন নে, এক্কারে আনের কি কইতাম, এক্কেরে ভালা করি বাজি অইছে, তারপরে মনে করেন যে রান্ধা এক্কেরে মজা অইছে, তো আল্লাহর নাম লই এগারি খাইলাম রোস্ট দি যেমন তারপরে মনে করেন যে মাছ দি বেগা দি ডিম লইনু, আঁই আবার ডিম খাই না, বুঝছেন কি? বিয়ে বাড়ির ডিম খাইতে আঁত্তে কি ভালা লাগে না, ডিম খাই গেছে হিদ্দ করি গরম গরম হেচ্চে অইলে খাই। তো রোস্ট গান দিয়েও খাইয়ের, মাশাআল্লাহ দিলে বউত মজা অইছে, বুঝছেন? আঁত্তে তো বিয়ে খাইতে বউত ভালা লাগে, বউত ভালা লাগে বিয়ে বাড়ির খানা। বিয়ে বাড়ির প্লেট ইয়ান দেখলেও তো এক্কারে মনে করেন যে মন খুশি অই যায়। রোস্ট, ডিম, কত কিছু। আরো ইয়েন্দি মনে করেন যে ডাইল আছিল, গরু গোস্ত আছিল, আঁত্তে তো গরু গোস্ত এন্নে হেত ফইসি ভালা লাগে না। তাই হিলে গরু গোস্ত লইনু, ডিমও লইনু, ইয়েন্দি ডাইল লাস্টে দি কুদু ডাইল লইছি। এগান দি আল্লাহ এক্কারে আল্লাহর নিয়ামতি খানা খাইছি, বুঝছেন নি? ইয়েন্দি হোলা যে চিল্লানিলে বুলি বয়স দিতে মানে, দেন নে হোলা খালি আম্মা, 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 হেতরা আম্মা কন্টে যার গো কনে কইবো। তানরা বেকে ভালা থাকেন, আল্লাহ হাফেজ।